সাহাবী ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জমিনের ভিতরে এমন কিছু মানুষ আসছিল যারা নাফরমানিতে ডুইবা নিমজ্জিত হয়ে নিজে নিজেকে খোদা বইলা দাবি করছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, ফেরাউন তো এ জমিনের ভিতরে আসছিল, তাইলে বলেন তো ফেরাউনের নামেও কি রব্বুল আলামিন জান্নাত বাজেট করে দিয়েছে? হাবিবে কিবরিয়া সরকারে মদিনা কামলিওয়ালা ডেকে ডেকে বলতেছে, রে আমার কলিজার টুকরা সাহাবীরা, হা হা হা, আমার রব, আমার আল্লাহ গফুরুর রহিম, রহমানুর রহিম আল্লাহ ফেরাউনের নামেও একটা জান্নাত বাজেট করে দিয়েছে, কিন্তু কপাল পোড়া নিজে নিজের জান্নাতটাকে উপার্জন করে নিতে পারে না। আমি সূরাতুন নাজিআত থেকে আর তিরমিজি শরীফের একটা হাদিস তেলাওয়াত করেছি। আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, এই আয়াতগুলোর ভিতরে চারটা গুণের কথা বলা হয়েছে। দুইটা বদগুণ আর দুইটা ভালো গুণ। বলেন, দুইটা বদগুণ আর দুইটা ভালো গুণ। রব্বুল আলামিন ডেকে ডেকে বলছে, দুনিয়ার গোলাম, পৃথিবীর জমিনের কোনো মানুষের ভিতরে যদি এই দুই বদগুণ পাওয়া যায়, তাহলে আমি আল্লাহ ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তার জন্য জাহান্নাম আবাসস্থল হিসেবে জাহান্নাম নির্ধারিত করে রাখছি। আর যে দুইটা ভালো গুণ আছে, আল্লাহ বলেন, বান্দা, যদি এই ভালো দুইটা গুণ কারো ভিতরে পাওয়া যায়, তো আমি রব তার জন্য ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তার জন্য তার আবাসস্থল বানায়া দিব আমার জান্নাতুল ফিরদাউস। দুইটা বদগুণ আর দুইটা ভালো গুণ। এবার আসেন, পৃথিবীর জমিনে রব্বুল আলামিন কোনো মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন বড় আদর, বড় যত্ন, বড় মায়া করে বানাইছে। মালিক ডেকে ডেকে বলে, বান্দা, আমি তোমাদেরকে খুব যত্ন, খুব ভালোবাসা, খুব মায়া করে তোমাদেরকে বানাইছি বান্দা। জাহান্নামে দেওয়ার জন্য একটা গোলামও আমি জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, সবাই রে জান্নাতে দেওয়ার লেগে বানাইছি। রব ডেকে ডেকে বলতেছে, বান্দা জানো, যখন তোমাদেরকে বানাবো এই সময় ফিরিস্তারা আমারে নিষেধ করছিল। ফিরিস্তারা বলছিল, আল্লাহ এদেরকে আবার বানানো কি দরকার, এরা দুনিয়ার জমিনের ভিতরে গিয়া মারামারি করবে, ফেতনা ফাসাদ রক্তপাত করে এরা একে অপরকে মেরে রক্তাক্ত করে দিবে, এরা রক্তপাত করবে পৃথিবীর জমিনের ভিতরে। আল্লাহ এদেরকে বানানোর দরকার নাই। সূরাতুল বাকারার ভিতরে সুন্দর একটা এই চমৎকার করে একটা আল্লাহ রাব্বুল আলামিনের এই সুন্দর কথাগুলো ফিরিস্তারা কি বলছে, আল্লাহ কি বলছে, সূরা বাকারার ভিতরে সুন্দর করে একটা লিস্টই যেন এরকম করে উঠায় দিছে, একটা বিবরণ। দেখো এই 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 হয়েছিল বান্দা, আমি তোমাদেরকে জাহান্নামে দেওয়ার লেগে বানাই নাই। মালিক বলছেন একক সিদ্ধান্তে আমি তোমাদেরকে বানাইছি, না করছিল তো ফিরিস্তারা। আল্লাহ তাআলা বলছেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফীহা মান ইফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বলে, আমি যখন জমিনের ভিতরে খলিফা আমার গোলামদেরকে বানানোর এই পরামর্শ যখন ফিরিস্তাদেরকে বলছিলাম, তখন ফিরিস্তারা বলছিল, আল্লাহ এরা আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, এদেরকে আপনি বানাইবেন, এরা দুনিয়ায় গিয়া মারামারি, ফিতনা ফাসাদ, কাটাকাটি, রক্তপাত করে জমিন নষ্ট করে ফেলাবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ এদেরকে বানানোর কোনো দরকার নাই। ও রব, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ আমরাই তো আপনার গোলামি করি, আপনার প্রশংসা আমরা করি। রব্বুল আলামিন আল্লাহ এদেরকে বানানোর কোনো প্রয়োজন নাই, আপনি এদেরকে বানায়েন না আল্লাহ। এরা দুনিয়ার জমিনের ভিতরে গিয়া ফিতনা ফাসাদ করবে, মারামারি কাটাকাটি করবে। আপনার যত প্রশংসা, আমরাই তো আপনার প্রশংসা করি, আপনার গোলামি করি, আবার এদেরকে বানানোর কি দরকার? রব্বুল আলামিন ডেকে ডেকে বলছে, ফেরেশতারা রে, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, এ ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি মালিক যা জানি তোমরা তা জানো না, না না তোমরা তা জানো না। একক সিদ্ধান্তে ডেকে ডেকে বলতেছে আল্লাহ, বান্দা একক সিদ্ধান্তে তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছি, জাহান্নামে দেওয়ার জন্য কোনো গোলাম রে বানাই নাই, সবাই রে জান্নাতে দেওয়ার লেগে বানাইছি। সুবহানাল্লাহ, জোরে কর।
হাবিব কিবরিয়া সরকার মদিনা কমলিওয়ালা নবী সাহাবা একরামদের মধ্যে বসে বসে আল্লাহর নবী একদিন বলতেছে, জানো আমার কলিজার টুকরা সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের ভিতরে যতগুলো গোলাম বানাইছে, কোন একটা গোলাম রে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, প্রত্যেকটা গোলামের জন্য এক একটা করে আমার আল্লাহ জান্নাত বাজেট করে দিছে। এ জমিনের ভিতরে যতগুলো রবের গোলাম আছে, প্রত্যেকটা গোলামের নামে নামে একটা করে জান্নাত। আমার নামেও একটা জান্নাত, আপনার নামেও একটা জান্নাত। রব্বুল আলামিন যখন গোলাম বানাইছেন, সঙ্গে সঙ্গে তার নামে নামে একটা করে জান্নাত বাজেট করে দিছে। যেমনি কথা বলছে, সাহাবীদের ভিতর থেকে একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে বড় মন চায়, ইয়া রাসূলুল্লাহ, এ জমিনের ভিতরে এমন কিছু মানুষ আসছিল যারা দুনিয়ার জমিনের ভিতরে আইসা ক্ষমতা পাইছে, ক্ষমতা পায়া নিজের অস্তিত্বকে ভুলে গেছে, নিজের মালিকরে ভুলে গেছে, রব রে ভুলে গেছে। এমন কিছু মানুষ দুনিয়ার জমিনের ভিতরে আসছে যারা নিজের ক্ষমতার জোর দেখাইতে গিয়া নিজে ডেকে ডেকে বলছে, আনা রব্বুকুমুল আ'লা, পৃথিবীর জমিনের মধ্যে সব চাইতে বড় খোদা হইলাম আমি। নাউজুবিল্লাহ, জোরে কন। এমন কিছু বান্দা, এমন কিছু নাফরমান জমিনের মধ্যে আসছে যারা ডেকে ডেকে বলছে, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম সব চাইতে বড় খোদা। এমন কিছু পাপিষ্ঠ এ জমিনের মধ্যে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, পয়গম্বর মুসা, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ফেরাউনের দরবারে গিয়া ফেরাউন রে এই মুহূর্তে কালিমার দাওয়াত দিয়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাও তারে গিয়া বলো, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, গোলামি কেবলমাত্র একজনের করা যায়, তিনি হলেন আল্লাহ। যাও কেবলমাত্র তারা গিয়া কাছে গিয়া এ কালেমার দাওয়াত দিয়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়া হযরত পয়গম্বর মুসা নবী ফিরাউনের দরবারে সোজা রাজপ্রাসাদের ভিতরে ঢুইকা ফেরাউনের সামনে দাঁড়ায়া ডেকে ডেকে বলতেছে, ওরে ফেরাউন, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ নাই, অন্য কোনো প্রভু নাই। তামাম দুনিয়ার মালিক যিনি আল্লাহ, আসমান জমিনের মালিক যিনি আল্লাহ, কুল কায়নাতের মালিক যিনি আল্লাহ, ওই রব্বুল আলামিনের গোলামি করবা, ওই আল্লাহর উপর ঈমান আনো, ওই আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে আসো। ফেরাউন এবার মুস্কি হাসি দিয়া ডেকে ডেকে কয়, বোকা মুসা, কোন আল্লাহর কথা কও? জমিনের মধ্যে আমার চাইতে বড় খোদা আর কেউ নাই। এই পৃথিবীর জমিনের ভিতরে আমি হলাম সবচাইতে বড় খোদা। এতটুকু যদি বুঝেন, জোরে আওয়াজ দিয়া যতটুকু শক্তি আছে সকল শক্তি উজাড় করে দিয়ে জোরে আওয়াজ দিয়া বলেন তো, গোটা কুল কায়নাতের মধ্যে একজন মালিক, তিনি হলেন, আরো জোরে কন, তিনি কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলতেছে, ও ফেরাউন, কেমন কথা কইলা? না না না, তুমি খোদা হইতে পারো না, পৃথিবীর জমিনে কেউ খোদা হইতে পারে না। খোদা তো তিনি যিনি হায়াত দেয়, তিনি মউত দেয় যিনি। খোদা তো তিনি হইতে পারে যিনি, প্রভু তো তিনি হইতে পারে, মালিক রব তো তিনি হইতে পারেন যিনি হায়াতের মালিক, মউতের মালিক। ফেরাউন মুস্কি হাসি দিয়ে ডেকে ডেকে ডাক দিয়ে বলতেছে, মুসা বুঝো নাই, বুঝো নাই, দাঁড়াও দেখায় দিতেছি, দুনিয়ার মানুষের হায়াত মউতের মালিক হইলাম আমি ফেরাউন। কয় কেমনে? কয় কেমনে? কয় দাঁড়াও দেখাই দিতেছি। মুহূর্তের ভিতরে অর্ডার করছে, যা বেটা যা, তাড়াতাড়ি গিয়া একজন দৌড়ায় গিয়া জেলখানার ভিতর থেকে দুইজন কয়েদি নিয়ে আস। যেমনি নির্দেশ, দৌড়ায় গিয়া জেলখানার ভিতর থেকে দুইজন কয়েদিকে টেনে নিয়ে সামনে আসছি। জল্লাদকে নির্দেশ দিলেন, একজন এই মুহূর্তে এই জায়গায় শোয়ায়া গলার উপরে ছুরি চালায়া দাও। মুহূর্তের ভিতরে জল্লাদ তারে মাটির উপরে শোয়ায়া দিয়া, রাজপ্রাসাদের ভিতরে মাটির উপরে শোয়ায়া দিয়া, রাজপ্রাসাদের ভিতরে শোয়ায়া দিয়া নিজের ছুরিটারে তার গলার উপরে চালায়া দিয়া দুনিয়া থেকে বিদায় দিয়া দেয়। আর একজনের দিকে তাকাইছে, তাকায় ডেকে ডেকে বলতেছে, ও মুসা, এই যে তাকায় দেখো, মউতের মালিক আমি ফেরাউন, ওর মউত দিয়া দিলাম, ওর জীবন নিয়ে নিলাম। ও মুসা তাকায় দেখো, আর একজন দাঁড়ায় থর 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 করে কাঁপতেছি। মুসা রে, যে এই লোকটা যে দাঁড়ায়া, ওর জীবন আমি দিয়া দিলাম, ওর হায়াত দিয়া দিলাম, একজন রে মউত দিলাম আর একজন রে হায়াত দিলাম, তাইলে বলো মুসা, হায়াত মউতের মালিক কে?
ফেরাউন জিগায়, তাইলে কও হায়াত মউতে, আমি তো একজনকে মেরে ফেলাইলাম, মরণ তো দিলাম, আর একজনকে তো বাঁচায় দিলাম, ওর হায়াত দিয়া দিলাম, তাইলে হায়াত মউতের মালিক আমি না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ফেলায়া কান্দে আর ডেকে ডেকে বলে, ফেরাউন, এতদিন যাবত মনে করছিলাম তুমি একজন বুদ্ধিমান মানুষ, এতদিন যাবত মনে করছিলাম তুমি একজন জ্ঞানী মানুষ হবা, কিন্তু তোমার কর্মকাণ্ডের দিকে তাকায়া বুঝতে পারলাম ওরে ফেরাউন, তুমি খোদা নয়, খোদা নয়, পৃথিবীর জমিনের মধ্যে যদি থাকো তাইলে সব চাইতে বড় গাধা। খোদা না গাধা? জোরে, এই জোরে কন্যা, জোরে আওয়াজ দিয়ে বলেন, ফেরাউন খোদা না গাধা? খোদা নয়, বুঝলাম তোমার চাইতে বড় গাধার কেউ নাই। বলে কেমনি? ফেরাউন জবাব দাও, জবাব দাও, যেই লোকটারে সাইরা দিলা আজ অথবা আগামীকাল, আপনারাও বলেন তো এই লোক কি মারা যাবে কি যাবে না? যেটা সাইরা দিছে এই লোকটা আজ অথবা আগামীকাল মারা যাবে কি যাবে না? তাহলে যেই লোকটা মারা যাবে এটার হায়াত আর কি দিল বেটা, এটা কি হায়াত দিছে? মাথায় কাজ করে নাই। যেমনে বলছে যারে সাইরা দিলা আজ অথবা আগামীকাল তো এই লোকটা মারা যাবে, তাহলে কিসের হায়াত দিলা? আরে ফেরাউন, তোমার কথায় যদি তুমি সত্যবাদী হও তাইলে আমি তোমারে একটা প্রশ্ন করি, যদি আমার এই প্রশ্নের জবাবটা দিতে পারো তাইলে বুঝবো তুমি খোদা, তোমার নিজের কথায় তুমি খোদা, তাইলে বুঝবো তুমি সত্যবাদী। কয় বলো বলো, কি জবাব চাও, কি প্রশ্ন করতে চাও, কি দেখতে চাও বলো আমারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলতেছে, ফেরাউন রে, আমার রব যিনি, আমার আল্লাহ যিনি প্রত্যেক দিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত কইরা পশ্চিম দিগন্তে প্রতিদিন অস্তমিত করায়, এ ফেরাউন, তুমি যদি তোমার কথায় সত্যবাদী হও তাইলে আজকে তুমি আমার সামনে পরীক্ষা দাও, তাইলে বুঝবো যে তুমি সত্যিকারের খোদা তোমার দাবি অনুযায়ী। আরে ফেরাউন, আজকের দিনটাতে তুমি শুধুমাত্র এই একটা বারের জন্য পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত কইরা পূর্ব দিগন্তে ডুবাও, যদি পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত কইরা পূর্ব দিগন্তে ডুবাইতে পারো তাইলে বুঝবো তুমি তোমার কথার মধ্যে সত্যবাদী। জোরে কোন পারবে? গোটা কুল কায়নাত, আসমান জমিনের ভিতরে যত মাখলুক আছে, আসমানের যত চন্দ্র সূর্য তারকারাজি গ্রহ নক্ষত্র, জমিনের নদী নালা খাল বিল গাছপালা তরুলতা বৃক্ষরাজি পশু পাখি যত মাখলুক রয়েছে, জোরে আওয়াজ দিয়ে বলেন কার কথায় চলে?
এক আল্লাহ ব্যতীত অন্য কারোর কথায় চলে না, আল্লাহ ছাড়া অন্য কারোর কথায় চলে না। সাহাবী ডেকে ডেকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, জমিনের ভিতরে এমন কিছু মানুষ আসছিল যারা নাফরমানিতে ডুইবা নিমজ্জিত হয়ে নিজে নিজেকে খোদা বইলা দাবি করছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, ফেরাউন তো এ জমিনের ভিতরে আসছিল, তাইলে বলেন তো ফেরাউনের নামেও কি রব্বুল আলামিন জান্নাত বাজেট করে দিয়েছে? হাবিবে কিবরিয়া সরকারে মদিনা কামলিওয়ালা ডেকে ডেকে বলতেছে, রে আমার কলিজার টুকরা সাহাবীরা, আমার রব, আমার আল্লাহ গফুরুর রহিম, রহমানুর রহিম আল্লাহ ফেরাউনের নামেও একটা জান্নাত বাজেট করে দিয়েছে, কিন্তু কপাল পোড়া নিজে নিজের জান্নাতটাকে উপার্জন করে নিতে পারে না। ওর নামেও জান্নাত আছে, কিন্তু উপার্জন করে কামাই করে জান্নাত বাজেট করে নিতে পারে নাই, নিজের জান্নাতটা উপার্জন করে নিতে পারে নাই। তাইলে বোঝা যায় জান্নাত উপার্জন করে নিতে হয়। কথা কন জোরে কন, ঠিক না বেঠিক? রব্বুল আলামিন জান্নাত দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের বানাইছে, কাউরে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই। আমার চাঁদপুরের বাপ, আমার চাচা, নওজোয়ান যুবক ভাইরে, অল্প কয়েকটা মিনিট খুব মন দিয়ে কথাগুলো শোনেন। আমার আল্লাহ চায় তুমি যেন জাহান্নামে না যাও। এর কারণে যুগে যুগে যত মানুষ পৃথিবীর জমিনের ভিতরে আসছে, রব্বুল আলামিন প্রত্যেকটা জামানায় জামানায় আল্লাহ রব্বুল আলামিন নবী পাঠায় দিছে, নবী পাঠায় দিছে, নবী পাঠায় দিছে, নবীদের কাজ দিয়া দিছে। রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীদের দায়িত্ব দিয়া দিছে। ও পয়গম্বর, যান যান যান, আপনার যতগুলো উম্মত আছে সাবধান, কোনো উম্মত যেন জাহান্নামে না যায়, এইটার উপরে আপনি মেহনত চালান। আপনি আপনার উম্মতদেরকে আপনার মালিকের ভয় দেখান, জান্নাতের আশা দেখান, জাহান্নামের আশা দেখান, জাহান্নামের ভয় দেখান, জান্নাতের আশা দেখান। ও পয়গম্বর, যান যান যান, কোন উম্মত যেন জাহান্নামে চলে না যায়, কোন উম্মত যেন জাহান্নামে চলে না যায়। আমি মালিক চাই আমার কোন গোলাম যেন জাহান্নামী হয়ে না যায়।